সম্পর্কে ঈদ মিলাদুন নবী বলি। আসলে ঈদ মিলাদুন নবী নিয়ে এরকম কোনো শব্দ কোরআন এবং হাদিসের মধ্যে একসাথে নেই। মিলাদ আছে অথবা ঈদ আছে, তবে ঈদ এই হিসেবে আল্লাহ রসুল ব্যবহার করছেন ঈদুল ফিতর, ঈদুল আজহা। এখন আমরা যারা মনে করি ঈদ মিলাদুন নবীও আছে, তাদের এটা একটা ভুল ধারণা। যেমন নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদান। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক হাদিসটি বর্ণনা করেছেন কিতাবের মধ্যে, যে বলা হয়েছে কোন দিনকে অথবা কোনো মাসকে তোমরা ঈদ বানিও না, এটা আল্লাহ রসুলের কথা। তাহলে আমরা কিভাবে ঈদ মিলাদুন নবী নিয়ে ঈদ বানাই? বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি ঈদ সম্পর্কে কোনো ঘোষণা দেন নাই? আল্লাহ রসুলের জন্ম যখন নাকি হয়েছে তখন থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত যে অনুষ্ঠানটা করা আল্লাহ রসুলের জন্ম নিয়ে, এটা তো খ্রিস্টানরা করেন। খ্রিস্টানদের কোনো বাচ্চা কাচ্চা হলে তারা ওই জন্মদিনকে উপলক্ষ করে তারা বিভিন্ন কেক কাটে, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন কেক কাটে, নাচ গান বাদ্য করে। তাহলে আল্লাহর হাবিবের ক্ষেত্রে যদি এটা হইতো, তাহলে রসুল জীবিত থাকতে তো এগুলো শিক্ষা দিতেন আমাদেরকে। তার মানে কি আমরা বুঝবো যে আল্লাহ রসুল আমাদেরকে কোনো কিছু স্পষ্ট শিক্ষা দেন নাই? নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল আমাদেরকে পরিপূর্ণ দিন দিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রসুল আমাদেরকে পরিপূর্ণ দিন আমাদেরকে দিয়ে গেছেন। আজকে আমরা এমন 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 কিছু আচার আচরণ করতেছি যে বুঝাইতেছি যে আল্লাহ রসুল আমাদেরকে দিন শিক্ষা দেন নাই, আমরা নতুন করে দিন শিখতে আছি। আর এই গাদা, এই মূর্খ যে কথা বলতেছে ওই হাদিসটার ব্যাপারে, যে আল্লাহ রসুল মদিনা আসার পর সমস্ত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটা, উনি বলেন নাকি সেখানে যাওয়ার পর সকলেই বলছেন যে আল্লাহ রসুল আসছে, তোমরা উৎসাহ করো। এই আয়াতের অপব্যাখ্যাটা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সে এই ঘটনাটা বুঝাইতে গিয়ে এই কোরআনের এই আয়াতটা সে অপব্যাখ্যা করছে। আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুন। তবে আরেকটা বিষয় হলো, এই আয়াতের বিষয়টা আল্লাহ পাক অন্যদিকে ঘুরাইছেন, সেটা হলো কোরআনের ব্যাপারে, কিতাবের ব্যাপারে বলছেন, অথচ এই লোকটা নিয়ে গেছে কোথায়? আল্লাহ রসুলের ব্যাপারে। যা হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ওই দিন ওইখানে গেছেন, ওইখানে যে 12 রবিউল আউয়াল আছে, আমি এই হাদিসটার মধ্যে পাই নাই। এই কোত্থেকে পাইছে? এই গাদা নিজে নিজে হাদিসটাকে বানাইছে এবং আল্লাহ রসুলকে এই হাদিসের ব্যাপারে আল্লাহ রসুলের উপরে সে আঙ্গুল তুলছে, সমস্ত আলেমদের বিরোধিতা করতেছে এবং রেজাউল আবরার ওনাদের বিরোধিতা করতেছে সে। আল্লাহ পাক এই কুলাঙ্গারকে আল্লাহ বুঝার তৌফিক দান। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ হইতে নসিহত বিশিষ্ট একটি কিতাব এসেছে। এটা হচ্ছে মানুষের অন্তরের সেসব ব্যাধি রয়েছে তার নিরাময় এবং মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি বলুন, এটা আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে এই কিতাবটি নাজিল হয়েছে। অতএব মানুষের উচিত এই জন্য আনন্দ প্রকাশ করা, কারণ তারা যা কিছু জ্ঞান ও সম্পদ জমা করেছে এটা তার চাইতে অনেক উত্তম। হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখরা মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তা'ওয়িলাহু ইল্লাল্লাহ আর-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। এই আয়াতের পুরো অর্থটা আমি বলতেছি না, সারমর্ম মর্ম অর্থটা বলতেছি এই কারণে পুরা আলোচনা এখানে আনার বিষয় নয়। যে বিষয়টা আনার জন্য আমি এই আয়াতে কারিমা পড়েছি, ওই বিষয়টা হলো আমাদের মাঝে বা যাদের যাদের অন্তরের মধ্যে বক্রতা অথবা মুনাফিকি রয়েছে, তারা মানুষের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য, মানুষের মাঝে ঝগড়া ফাসাদ সৃষ্টি করার জন্য তারা আয়াতের কিছু অংশ তাওবিল তথা ব্যাখ্যা করে, কিন্তু পুরো আয়াত কি করে না, ব্যাখ্যা করে না। তারাই এক ধরনের মুনাফিক, যারা মানুষের মাঝে ফিতনা সৃষ্টি করে এই আয়াতগুলি দিয়ে। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।